নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো আজকে হলো রবিবার। তো সকালবেলায় দেখো অতটা সকাল না, মোটামুটি সাতটা পার হয়ে গেছে। তো আমি ব্লগটা শুরু করে দিয়েছি Tanishka Arya vlog channel নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে যেন অনেক অনেক স্বাগত। তো দেখো সকালবেলা উঠেই কিন্তু কোনো কাজকর্মতে হাত না দিয়েই আগে কিন্তু কাপড়গুলোকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো কালকের এগুলো কাপ ভিজা কাপড়, তো ভাবলাম এই কাপড়গুলোকে ঘরে পুরো ঘরটা মানে সোফাগুলো পুরোটা জ্যাম হয়েছিল, মেলে রেখেছিলাম তার জন্যই। তো সকালবেলা উঠে পরিষ্কার করে আগে কাপড়গুলোকে মেলে দিয়ে নিলাম, তারপর ঘরটা গোছাবো। তো আজকে রবিবার মানে সানডে মানে ফান্ডে, প্রতিটা মেয়েকে যখন থেকে স্কুলে দিয়েছি না তখন থেকেই রবিবারটা আসার অপেক্ষায় থাকি, কবে রবিবারটা আসবে। আর বরকে আগেই বলে দিই যে রবিবার দিন সকালবেলা কিন্তু ডাকবে না, মানে বেশি করে ঘুমাবো। কারণ মেয়েকে স্কুল দেওয়ার পর থেকে না সকালবেলা এত ঘুম থাকে চোখে, তবু ওর স্কুলের জন্য তাড়াতাড়ি উঠে পড়তে হয়। সকালবেলা সব কাজকর্ম সেরে মেয়েকে রেডি করে স্কুল পাঠাতে যদি দেরি করে উঠি সেদিন স্কুল বন্ধ যায়, তার জন্যই কিন্তু তাড়াতাড়ি করে উঠতে হয়। কিন্তু রবিবারটা সারাটা সপ্তাহের আমি রবিবারটার অপেক্ষায় থাকি যে রবিবারটা কবে আসবে, যে রবিবারটা আসলে একটু শান্তি মতো ঘুমোতে পারবো। তো তার জন্যই দেখো আজকেও সেই রবিবার, তার জন্য শান্তি মতো ঘুমিয়েছি। বর আমি ঘুম থেকে ওঠার আগেই বর জল টল এনে ও ডিউটিতে চলে গেছে। তো উঠে আজকে আমি আর চাটা বানালাম না, খুব খিদেও পেয়েছে। মিষ্টুকে হরলিক্স খাইয়ে দিয়ে এলাম, বিস্কুট দিয়ে হরলিক্স খাইয়ে দিয়ে তারপর আমি কি খাবো, তারপর গেলাম দোকান বানা কুটি কুটি পায়ে দেখো দোকানে চলে আসলাম। ভাবলাম এক প্যাকেট ম্যাগি নিয়ে আসি, তো খিদেও পেয়েছে, মোটামুটি এখন নটা বেজে গেছে। তো এদিকে দেখো ম্যাগিটা নিয়ে বাড়ি যাবো এখন। বাড়িতে গিয়ে যে ম্যাগিটা আমার হচ্ছে, ম্যাগিটা হয়ে গেছে কমপ্লিট। ম্যাগিতে আমি যেমন তেমন কিছু দিই না, একদম সাদা সিধা করে ম্যাগি বানাই, একদম শুধু জল দিয়ে আর মশলা দিয়ে ব্যাস বয়েল করি, আর কিচ্ছু না। তো এদিকে দেখো ম্যাগিটা বানিয়ে এই যে খেতে বসে পড়েছি। খিদের সময় না এই ম্যাগিটা সবচেয়ে বেশ শর্টকাট একটা খাবার, মানে কোনো ঝামেলা নাই, জাস্ট বয়েল করো আর খাও, তাই না? আমার জন্য তো এটাই শর্টকাট। তো চলো ম্যাগিটা খেয়ে নিই, খেয়ে দিয়ে আছে আরও কাজ আছে, খেয়ে দিয়ে যাবো বাড়িতে। তো এই যে দেখো বাড়িতে চলে আসলাম। কয়েকটা কাপড় ছিল, কাপড়গুলোকে ভাবলাম ভিজিয়ে রাখি। তো আজকে অতটা কাপড় নেই, খুব কম। মিষ্টুর স্কুলের ইউনিফর্ম আর ওর ছোটো মোটো কাপড়, আজকে বড় কাপড় কোনো নেই। তার জন্যই দেখো এই যে বাপের বাড়ি চলে আসলাম। তো রবিবারটা ভাবি ঘুম থেকে দেরি করে উঠবো, তার মধ্যে আর আর আজকে সারাটা দিন বাপের বাড়ি কাটাবো। তো এই যে রবিবারটায় আমি একদম মনে হয় নিজের একদম ইচ্ছে মতো চলতে ইচ্ছে করে। তো রান্না বাড়ি কাজ দাজ কোনো কিচ্ছু ইচ্ছে করে না, মনে হয় একটু শান্তিতে থাকি। তো এই যে বাপের বাড়ি যে কাপড়গুলোকে ভিজিয়ে দেখো ধুয়ে টুয়ে চলো মেলে দিই, মেলে তার জন্য আজকে সারাটা দিন বাপের বাড়ি কাটাবো। তো কী কী থাক কী কী দেখাতে পারি আজকের ব্লগে তোমাদেরকে বলতে পারবো না। তো এদিকে দেখো কাপড়গুলো মেলে দিচ্ছি, আর মিষ্টু আমার পিসি পিসির সাথে ও মানে কথা বলছে, কট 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 করছে, খুব পাকা হয়েছে না মেয়েটা, তার জন্যই। তো এদিকে দেখো আমি কাপড়গুলোকে মেলে দিই, আর বাকি কি দেখায় না দেখায় সবটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর like share comment family share করে দিও, ভালো লাগবে। তোমাদের সাপোর্টের আমার খুবই দরকার।
তো দেখো চলে আসলাম কাকির বাড়িতে, ভাত খাবো। মোবাইলে কি সুন্দর দেখা যাচ্ছে। তো চলে আসলাম ভাত খেতে, খুব খিদে পেয়েছে। তো বাড়িতে আজকে চা খাইনি, কিছু খাইনি, সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই চলে গেছে মিষ্টুর বাবা, তো কিছু খাইনি। ভাবলাম বাড়িতে আজকে রান্না করেনি, বললাম কাকিদের বাড়িতেই খেয়ে আসি। চলো এই যে ভাত বাড়ছে। সো এই যে সিদ্ধ ভাত, চলো খেয়ে নিই। কাপড় ধুয়ে আসছি তো এত গরম লাগছে না। ও ভালোই তো, তবে দোকানে পাঠাইতে লাগবে এক লাখ লাখ। ওই যায় না না। কি আনছো তুমি? সাবান তো পাচ্ছ কাকা? বাবা ওইও দিব।
মেয়েকে স্কুল দিয়ে সংসার সামলিয়ে আমার ইউটিউবটা সামলানো না সত্যি আজকাল খুব টাফ হয়ে যাচ্ছে, মানে খুব কষ্ট হয়ে যাচ্ছে। মানে সবটা না একা হাতে সামলাতে মানে সত্যি খুব কষ্ট হচ্ছে। মানে জানি না কীভাবে এটা কতদিন এভাবে সামলিয়ে যেতে পারবো। তো দেখা যাক কতদিন পারি। দিকে দেখো পান নিতে চলে আসলাম। এটা হলো এই বান্ধবীর বাড়িতে কাকির জন্য পান নিয়ে নিতে আসলাম। তো আগে কিন্তু মার জন্য নিয়ে যেতাম, এখন তো আর মা নেই, তো কাকিকেই নিয়ে দিই। কাকির জন্য নিয়ে গেলাম পান। তো চলো যাই কাকিদের বাড়িতে। কাকিদের বাড়িতে গিয়ে পানটা দিয়ে আসবো। এদিকে দেখো ড্রাম, ড্রামগুলো নিয়ে যাব বাড়িতে। চলো।
রান্না বান্না কিচ্ছু করিনি। তো আজকে রবিবার, সানডে মানে ফান্ডে। তো রবিবার না আমার একটু কাজকর্ম আর একটু একটু হালকাই থাকে। তো ওর বাবা বাড়িতে আসে না সারাদিনও, তো রান্না বাড়ি না করিনি আজকে। এমনি রবিবারে করি, কিন্তু আজকে করিনি। আজকে বাড়িতে বোনকে বললাম আজকে তুই রান্না কর, আজকে আর রান্না করবো না। তো এখন মোটামুটি সাড়ে তিনটে বাজে, ভাত খাইনি এখন, খিদে পাইনি, খিদে পেয়ে গেছে, মানে একটু মাথাটা ব্যথা করছিলো তো শুয়েছিলাম। তো এদিকে দেখো জল, যে ড্রাম, সকালবেলা জল আনা হয়নি, কারণ আজকে তো রবিবার, সকালবেলাও চলে যায়, তো তার জন্য জলটা আনা হয়নি, সময় পাইনি। তো জাস্ট একটু জল এনে মাত্র সকালের কাজটুক যেটুকু জল লাগে অতটুক করে ও চলে গেছে এনে। তো এই দেখো ড্রামগুলো নিয়ে যাচ্ছি, এই যে তো ড্রামগুলোকে নিয়ে বাড়িতে দেবো। জলটা এনে ও রাতে যখন আসবে তখন একদম এখান থেকে নিয়ে যাবে গাড়ি দিয়ে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে ভাত খাবো, খুব খিদে পেয়েছে সত্যি। সাড়ে তিনটে বাজে সকালবেলা, আজকে চাও খাইনি, ম্যাগি খেয়েছিলাম সকালবেলা, দেখলে না ম্যাগি খেয়েছি, তো ম্যাগি খেয়েছি আর কাকিদের বাড়িতে গিয়ে একটু ভাত খেয়েছিলাম, তো অতটুকুই আর খাওয়া হয়নি। তো চলো বাড়ি যাই। দেখো চান করে আস্তে আস্তে জল চলে আসছে। তো অনেক সময় বলে আগে আসছে, জানি না ধরতে পারবো কি না তিনটে ড্রাম, দেখা যাক কতটুকু ভরতে পারি।
সো এইদিকে দেখো জল টল ভরে এদিকে ভাত খেতে বসে পড়লাম। তো বড় বোন ভাত খেয়ে নিয়েছে আগেই, তো ওইদিকে ছোটো বোন আর আমি দুজনে ভাতটা খেয়ে নেব। তো আজকে রান্নার মধ্যে হয়েছে কুমড়ো শাক আর হলো মাংস, মানে চিকেন। তো চলো দুজনে মিলে ভাতটা খেয়ে নিই। অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য খিদেটাও অনেকটা বেশি পেয়েছে। তো চলো ভাতটা খেয়ে নিই। খেয়ে খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম, তো দেখো অন্ধকার করে বৃষ্টিটা নেমে পড়লো।
মানে সারাটা দিন এতটা রৌদ্র, এতটা গরম দিয়েছে, তারপর হঠাৎ করে বিকেলবেলা এই অবস্থা, বৃষ্টি। এই জন্যই না মানুষের এতটা অসুস্থ হয়ে পড়ে। এই সারাটা দিন গরম দেবে, সারা রাত বৃষ্টি হবে, আবার ঠান্ডা লাগবে। গরম ঠান্ডা করতে করতে না এমনভাবে না সারা মানে প্রচুর পরিমাণে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। তো এদিকে দেখো বাবা তো প্রতিদিন সাইকেল নিয়ে যায় মাল নিয়ে, তো আজকে তো রবিবার বাবা বাজারে গেছে, তো দোকানে বৃষ্টি ছিল বলে কিন্তু বাবা গাড়ি করে এই যে টোটো করে পাঠিয়ে দিয়েছে মালগুলো, নাহলে ভিজে যাবে। তো বাবা সাইকেল নিয়ে আসবে, এখনও আসেনি, তো আগেই পাঠিয়ে দিয়েছে। তো ওই যে গাড়িওয়ালা চলে আসে, আর ওইদিকে বোন ওরা দুজনে মিলে মালগুলোকে ঘরে নিচ্ছে একটা একটা করে। ওরা জাস্ট বারান্দায় নামিয়ে দিচ্ছে, ওরা ভিতরে নিচ্ছে। তো দেখো বাবা বা কখন আসে কে জানে। তো এদিকে কিন্তু আকাশটা একটু এখন পরিষ্কার করেছে, তো জানি একটু পরে আবার বৃষ্টি হবে, এটা মনে হচ্ছে বৃষ্টি হবে। এই যে দেখো আবার অন্ধকার করছে। তো এই যে টোটোওয়ালা চলে গেল। তো আমার ব্লগটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে একদম ভুলবে না। তো পরবর্তী মানে তোমরা আমার থেকে কেমন ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে। So bye bye.